আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
কি নাম ভাইয়া আপনার, কোথা থেকে আসছেন?
ইরফানুল হক সাকিব, আমি কুমিল্লা থেকে এসেছি। আমি এই সেক্টরে একবারে নতুন, আমি আগে এই সম্পর্কে কিছুই জানতাম না। এখানে আসছি, আসার পর স্যারে আমাদেরকে বিভিন্ন টেকনিক দেখাইছে যে কীভাবে কাজ করলে অতি সহজে আমরা ফাইন্ড আউট করতে পারবো এবং সমস্যার সমাধান করতে পারবো। ওই অনুযায়ী আমি কাজ করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আমাদের মোবাইলে কাজ করার জন্য যে পাঁচটি মোডের দরকার, ওই পাঁচটি মোডে স্যার আমাদেরকে সুন্দরভাবে বুঝাইছে, এখন আমরা বুঝতে পেরেছি, ওই অনুযায়ী কাজ করতেছি। একটা ডেড ফোন আসে, আমরা কোন কোন জায়গা থেকে শুরু করব বা কোন কোন সমস্যাটা পাইলে কি করব, ওটা স্যারের দেখাইছে, আমরা ওই অনুযায়ী কাজ করছি। দুই একটা মোবাইলে ফল ফাইন্ডিং করছে, স্যার দিয়েছিল। প্রথম স্টেপে আমি আইসারটারে চেক দিব যে আমাদের অ্যাম্পিয়ারটা কতটুকু টানে, ওই অনুযায়ী আমাদের সমস্যাটা ফাইন্ড আউট করতে খুব সহজে ফাইন্ড আউট করতে পারবো। হিঙ্গের স্পিকার আসছে না, সেক্ষেত্রে আমি আগে স্পিকারের যে জিএল ভ্যালুগুলো ওগুলো মাপ দেবো, ভোল্টেজ ঠিক থাকলে ভোল্টেজ ভোল্টেজ আর ঠিক আছে কিনা ওটা দেখবো। তারপর আমাদের স্পিকার ভালো না খারাপ ওটাও দেখতে হবে। তারপরে যদি সব ঠিক থাকে, রিডিং সবই ঠিক আছে, তাহলে আমাদের সিপিইউ থেকে লাইনটি মিস হয়ে গেছে বা আইসি থেকে সমস্যা হয়েছে। সেক্ষেত্রে আমি প্রথমে ডিসপ্লেটা চেক দিব, ডিসপ্লেটা ঠিক আছে কিনা। যদি ডিসপ্লে ঠিক থাকে তাহলে আমাদের যে জিএল ভ্যালুগুলো, কানেক্টরের জিএল ভ্যালু, ভোল্টেজ ওগুলো দেখবো যে আমাদের ঠিকমতো জিএল ভ্যালু আছে কিনা বা ভোল্টেজগুলো আছে কিনা। তারপরে দেখবো আমাদের আইসিগুলো ঠিক মতো কাজ করছে কিনা, আউটপুট করতেছে কিনা। ওইভাবে বুঝবো যে লাইটিংয়ের কোন জায়গা থেকে সমস্যা। এখানে আসতে যদি সমস্যা হয় তাহলে স্যারের অনলাইন কোর্সের ব্যবস্থা আছে, স্যারের অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে সহজেই ভিডিওগুলো দেখতে পারবে। স্যার অ্যাপসের মাধ্যমে রেকর্ডিং করে দিয়ে দিয়েছে কোন সমস্যা আসছে কী হবে। আমি সাজেস্ট করব অন্তত স্যারের অ্যাপসটা নিয়ে ভিডিওগুলো দেখলে তাদের কাজ অতি খুব সহজেই হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, আর ফোনও নষ্ট হবে না। আমাদের এসকে মোবাইল স্কুলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার স্যার আমাদেরকে যেভাবে গাইডলাইন দিয়েছে, যেভাবে আমরা নতুন হিসাবে যে কাজগুলো এত ইজিলি করতে পারবো, স্যারের টেকনিক ছাড়া আসলে অসম্ভব ছিল। স্যার অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ, উনি খুব পরিশ্রম করে এবং আমাদেরকে খুব সহজ টেকনিকগুলো বাইর করে দিয়েছে, কীভাবে একটা ফোন আসলে কীভাবে ফাইন্ড আউট করতে হবে, কীভাবে কোন কাজে কোন স্টেপের পর কোন স্টেপ নিতে হবে, এগুলো স্যার খুব ভালোভাবে দেখাচ্ছে। এবং স্যার সবসময় আমাদের দিকে খেয়াল রাখেন যে আমরা কী করতেছি, কোন কাজে সমস্যা হইতেছে, ওটা স্যার দেখাই দিছে। সব কিছুই স্যার পরিদর্শন করে। আমি আশা করব স্যার সামনেও এরকম পরিদর্শন করবে এবং সবাইকে খুব সহজে সুন্দর টেকনিকে কাজ শেখাবে, যাতে অতি দ্রুতই সমস্যার সমাধান করতে পারে। ধন্যবাদ মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার স্যারকে, ধন্যবাদ এসকে মোবাইল স্কুলকে। আসসালামু আলাইকুম।